এত বড়।
হ্যাঁ, এটা হচ্ছে আজ
Love and
মাংসগুলো ভালো ধুয়ে রাখা মাংসগুলো আমার মতো গরু বিসমিল্লাহ পানি দিয়ে দিব। রাখা নতুন আলুগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এই তো মাংস ভুনা করব, সব কিছু রেডি করে নিয়েছি। এখানে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, গরম মশলা, নতুন আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তীরের সয়াবিন তেল। এখন হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি, রান্না খুবই দ্রুত হয়ে যাবে। আমি আসলে মাখিয়ে একদম বসিয়ে দিব। তো সবার প্রথমে এখানে আমি হচ্ছে আদা রসুনগুলো দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিব হচ্ছে সব গুঁড়ো মশলাগুলো। আমি একটু বেশি করেই নিয়েছি, কারণ যেহেতু আলু দিয়ে পাতলা ঝোল ঝোল হবে এর জন্য। তো সবগুলো মশলা এখানে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব। সাফা বলছিল তরকারির ঝোল নাকি বেশি পাতলা হয়ে যায়, তো আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিব, মাখা মাখা যেন হয়। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি তেল। এবার দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। ও লবণ তো আমি আগে দিয়েছিলাম, সরি, এই তো ভুল হয়ে যেত এখনই। আসলে আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে মাখাবো, তো হাঁড়ি পাতিল দেখা যায় নড়াচড়া শুরু করে, নিচে একটা কাপড় দিয়ে নিলাম। বিসমিল্লাহ। এখন হচ্ছে সব কিছু অ্যাজ ইউজুয়াল যেভাবে করি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেন 10 মিনিটের মতো একটু রেস্টে রাখবো, তারপরে চুলায় বসিয়ে দিব। সাফার বাবা আজকে এখনো বাসায়, ও হচ্ছে দুপুরে ভাত খেয়ে বের হবে। তো যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ইয়ে পড়েছে, তো ভাবলাম যে একটু মাংসই রান্না করি। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমার মতো গরুর মাংস এভাবে কে কে মাখিয়ে খেতে পছন্দ করেন বলেন তো? এভাবে গরুর মাংস মাখিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়, আর আমি ম্যাক্সিমাম সময় এভাবেই রান্না করি। এই তো আমার গরুর মাংস কষানো শেষ। এখন হচ্ছে এর মধ্যে পানি দিয়ে দিব। ছোটবেলা যখন এই পর্যায়ে আম্মু প্লাস আমার খালারা মাংস কষাতো, তখন মনে হতো এখান থেকে দুই এক পিস তুলে খাই। মাংসটা কষাতে যেয়ে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। এখনের বাচ্চারা তো এগুলো বুঝেই না, ওরা হচ্ছে না খেতে পারলেই বাঁচে। আমাদের ছোটবেলা, আমাদের শৈশব অনেক সুন্দর ছিল। ধুয়ে রাখা নতুন আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালো করে নাড়িয়ে দিব। তো এইদিকে আমার দুটো পার্সেল চলে এসেছিল। সাফা সাইরাদের শীতের এই প্যাডিং ফ্লাফি জ্যাকেটগুলো ছোট হয়ে গিয়েছে, তো এখানে কিছু জ্যাকেট নিয়েছি সাফা সায়রা আর আমার ভাইয়ের ছেলে আজানের জন্য। তো এই তো এটা ছিল মেবি আজানের, আর এই রেড কালার জ্যাকেটটা ছিল সাফার, যদিও এটা তার বেশি পছন্দ হয়নি। তো অনেক কষ্টে বুঝ দিয়েছি যে এদিক সেদিক গেলে কাপড় লাগে, তোমার সব ছোট হয়ে গেছে, এটা তুমি এদিক সেদিক গেলে পরতে পারবা। আর খাগড়াছড়ি যেহেতু কিছুদিন পরে যাওয়া হচ্ছে, তখন তোমাকে আরও ভালো বা আরেকটা কিনে দিব, এই টাইপের কথা বলে বুঝ দিচ্ছিলাম। এখানে আছে দুটো, এই দুটো হচ্ছে ছোট মেয়ে সায়রার, ওরগুলো ছোট হয়ে গেছে। তো আজানের সাথে মিল রেখে এরকমগুলো আর্মি টাইপেরগুলো একটা নিয়েছি সায়রার জন্য, আর আরেকটা নিয়েছি পিঙ্ক কালার। তো পিঙ্ক কালারটা দেখে সাফামনির খুব মন খারাপ, কিন্তু আসলে কিছু করার ছিল না। আমি সাফার জন্য পিঙ্ক কালার নিতে চাচ্ছিলাম, কিন্তু মানে 9-10 ইয়ার্সের সাইজ ছিল না, যার জন্য আর কি নেওয়া। তো জ্যাকেটগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। বাচ্চাদের কাপড় ছোট হয়ে যায়, তো দেখা যায় 1 থেকে 2 বছর পর পরই আবার নতুন নতুন কিনতে হয়। এদিকে আমি চলে আসলাম রান্না বান্না করতে। এখানে হচ্ছে লইট্টা শুটকি একটু রান্না করছি। গরুর মাংস রান্না করলে আচার আর সাথে একটু লইট্টা শুটকি বা কোনো শুটকি আইটেম আমি করি। তো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি, সাথে শুটকিগুলো এভাবে ধুয়ে রান্না করছি। তো এই শুটকিগুলো আমি কক্সবাজার থেকে নিয়ে এসেছিলাম। কক্সবাজার থেকে এর আগেও অনেক শুটকি কিনেছি, বাট মোটা শুটকিগুলো আসলে ভালো হয় না। এই শুটকিগুলো আমি চিকন চিকন দেখে কিনে এনেছিলাম। এর ফ্লেভারও যেমন ভালো আর খেতেও অনেক মজাদার। তো এই যে এখানে কিছুটা বাটা মরিচ ছিল, সেটা আমি ডিপে রেখে দিয়েছিলাম, সেই মরিচটা দিয়ে রান্না করছি। একটু তাড়াহুড়া করছি, সাফার বাবা খাওয়া দাওয়া করে চেম্বারে যাবে। তো সাফাকে আমি অলরেডি ভাত খাইয়ে দিলাম, আর সাফার বাবা এখন খাচ্ছে। সাফা মনিকে পড়তে বসিয়ে দিলাম। আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই।